নমস্কার। তাহলে কি এই কথাটা 100% জোর দিয়ে বলাই যায়, অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের কাছে পশ্চিমবঙ্গটা সবথেকে নিরাপদ জায়গা? পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল সরকারের সময়কালে অবৈধ বাংলাদেশিতে গোটা রাজ্য ভরে গিয়েছে বলে অভিযোগ করে বিরোধীরা। আর এবার তাদের করা অভিযোগকে সত্যি করেই গুজরাট থেকে পালিয়ে এসে যেভাবে ৮ অবৈধ বাংলাদেশি পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল, তাতে এই রাজ্যের প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল। কেবল তাই নয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা সবথেকে নিরাপদ বলে দাবি করেন, তার মুখোশটাও খুলে গিয়েছে বলে দাবি করেছে বিরোধীরা। কি এমন ঘটনা ঘটেছে জানা যাচ্ছে, বাংলাদেশের ৮ জন বাসিন্দা বেআইনি পথে প্রথমে ভারতে এসেছিল। প্রথমে তারা বাংলাকেই বেছে নিয়েছিল। মুর্শিদাবাদের রানীনগর থানা এলাকায় বেশ কিছুদিন আধার কার্ড, ভোটার কার্ডের মতো জাল নথি তৈরি করে তারা সেখানে বাস করছিল। পরবর্তীতে গুজরাটে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করার সময় তারা বুঝতে পারে সেখানে অবৈধ অনুপ্রবেশকারীদের ধরার প্রক্রিয়া শুরু হয়েছে, আর তারপরই ভয়ে তারা সেখান থেকে আবার মুর্শিদাবাদে ফিরে আসে। অন্যদিকে তারা মুর্শিদাবাদের বহরমপুরে বেশ কিছুদিন লুকিয়ে থাকার পরে অবশেষে গত শনিবার রাতে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এমনকি তাদের সাথে থাকা একজন ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়। মূলত মুর্শিদাবাদ থেকেই তারা বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছিল, আর সেই সময়ই তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। তবে বিশেষজ্ঞরা বলছেন, দেশের অন্য কোনো রাজ্যে অবৈধ বাংলাদেশিদের যে কোনো জায়গা নেই, অবৈধ অনুপ্রবেশকারীদের দেখলেই যে সেখানকার প্রশাসন তৎপরভাবে চুলের মুঠি ধরে গ্রেপ্তার করছে, সেটা স্পষ্ট।